বেরিয়েছে, নিরক্ষর বেরিয়েছে, নিরেট বেরিয়েছে, অজ্ঞ বেরিয়েছে, জ্ঞান পাপী বেরিয়েছে। ও বসে বসে লিস্ট বানাচ্ছে, লিস্ট তৈরি করছে, বলছে না বিয়ে জানতো না, ও জানতো না, সে জানতো না, ও লিস্ট তৈরি করছে। বেরাদার, আপনাদেরকে বলতে চাই, সারা জীবন যদি লিস্ট তৈরি করে তার একটি আয়াতে সমস্ত লিস্ট ভ্যানিশ হয়ে যাবে। আল্লাহ বলছেন ও আল্লাহ মাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না সব শিখিয়ে দিয়েছি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
আজ যে নাবিকে আল্লাহ নিষ্পাপ করে, মাসুম করে, বেগুনাহ করে, পাক পবিত্র করে, ত্রুটিহীন করে, ত্রুটি মুক্ত করে, অতুলনীয় করে, উদাহরণহীন করে, বেমিসাল করে, বেনাজির করে, সর্বপ্রথম তৈরি করে সর্বশেষে পৃথিবীতে প্রেরণ করেছেন, এই নাবির মহান ব্যক্তিত্ব সম্পর্কে এই রকম কিছু সোশ্যাল মিডিয়াতে মানুষ বেরিয়েছে যারা কুরুচিকর মন্তব্য করতেছে, ঘৃণিত মন্তব্য করতেছে, নিকৃষ্ট মন্তব্য করতেছে, জঘন্য মন্তব্য করতেছে। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলি, নাবি কার নাম, পয়গাম্বার কার নাম, রাসূল কার নাম, একটি মাত্র হাদিসে কারিমা আপনাদের সম্মুখে পেশ করতে চাই। এ বেরাদারান ইসলাম, যে হাদিসটি ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের দুই জায়গাতে নিয়ে এসেছেন, একটি হলো কেতাবুল জানাইজে হাদিসটি এনে নিয়ে এসেছেন, আর এই হাদিসটিকে কেতাবুল আদাবের মধ্যেও তিনি আনায়ন করেছেন। এই হাদিসটিকে ইমাম মুসলিম কেতাবুত তাহারাতে আনায়ন করেছেন, ইমাম নাসাই ও কেতাবুত তাহারাতে আনায়ন করেছেন, আজকে ইমাম আবু দাউদ তিনিও আনায়ন করেছেন, আর ইমাম তিরমিজিও আনায়ন করেছেন। সিহা সাত্তা ছখানা হাদিস, ভালো করে শোনেন, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তার মধ্যে পাঁচ খানা হাদিসে হাদিসটি আনায়ন করেছেন, তার মান সহি, হাদিস মারফু।
জয়ীফ বলার কোনো অবকাশ নেই। আর মুসনাদে আহমদের মধ্যেও হাদিসটি নিয়ে এসেছেন, যাতে বলা হয়েছে ইসনাদুহু কাবিকুন, এর সনাদ হলো খুব মজবুত, শক্তিশালী। এই হাদিসের রাবি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজিজানে মোহতারাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ইনি হলেন আমার রাসূলুল্লাহর আপন চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, ইনি আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি হাদিসটি বর্ণনা দিতেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস কে? যে আব্দুল্লাহ ইবনে আব্বাস মায়ের পেটে অবস্থানকালে আমার রাসূলুল্লাহ চাচির পেটের সংবাদ দিয়েছিলেন মুসলমান। আব্দুল্লাহ ইবনে আব্বাস অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম হলো উম্মুল ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারিখুল খোলাফার মধ্যে আপনার হাদিসটি নকল করতেছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস ইবনে আব্বাস মায়ের পেটে এখনো রুহ দেওয়া হয়নি, এখনো রুহ দেওয়া হয়নি। আজি জানে মোহতারাম, এহেন অবস্থাতে আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নবী আমার বসে আছেন, নবীর সামনে দিয়ে উম্মুল ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা যেতেছেন, চাচি। তো আমার রহমতুল্লিল আলামিন ব্রাদার আল ইসলাম, অনুরোধ করে বলি ভাই, এই সামনে জায়গা আছে, একটু পিছন থেকে এগিয়ে আসুন না, আর গেটটা একটু ক্লিয়ার করুন যাতে আগত ব্যক্তিদের প্রবেশ করতে একটু সুবিধা হয়। একটু সামনে জায়গা আছে, একটু এগিয়ে আসুন না ভাই। এ ভাইরা একটু একটু শোনেন, আমি মুসাফির মানুষ ভাই, আপনাদের জন্য একটু দোয়া করব, এ একটু এগিয়ে আসুন। আমার ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক ভাইদের একটু কষ্ট হচ্ছে, একটু দরুদ শরীফ পড়তে পড়তে এগিয়ে আসুন। আল্লাহুম্মা, দরুদ শরীফ পড়তে পড়তে একটু করে এগিয়ে আসুন।
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
মাওলানা মুহাম্মদ
ওয়ালালে
আলি সাইয়্যিদিনা মাওলানা
একটু করে এগিয়ে আসুন।
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, শান্তভাবে বসে পড়ুন। আর যে ভাইরা আসছেন তাদেরকে অনুরোধ করব, এক খালি জায়গা দেখে বসে পড়ুন। ব্রাদার আল ইসলাম, একটু ভালো করে শোনেন, আমরা কেসা কাহানি বলা লোক নই, একটু আপ্রাণ চেষ্টা করি হাদিসের আলোকে আলোচনা করা।
আজি জানে মহতারাম, উম্মুল ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নাবির সামনে দিয়ে চলে যেতেছেন। তো নাবি আমার ডাকতেছেন চাচিকে, বলে চাচি শুনুন। তো উম্মুল ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা পার্শ্বে আসলেন। তো আমার রহমতুল্লিল আলামিন নাবি বলতেছেন, চাচি আপনি গর্ভবতী আছেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
জোরে বলেন না। বলে চাচি আপনি গর্ভবতী আছেন আর আপনার পেটে পুত্র সন্তান আছে,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
জন্মগ্রহণ করলে আমার নিকটে প্রথমে নিয়ে আসবেন। আজি জানে মহতারাম, মায়েদের পেটে যখন বাচ্চা আসে মায়েরা অনুধাবন করতে পারে, উপলব্ধি করতে পারে, ধীরে ধীরে তাদের আকৃতি পরিবর্তন হয়। এ বেরাদার, কিন্তু উম্মুল ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে সময় আমার দয়ার নবী আমার পেটের সংবাদ দিয়েছিলেন, সে তখন পর্যন্ত আমি বুঝতে পারিনি যে আমার পেটে সন্তান এসেছে। সেই সময় নবী আমার পেটের সংবাদ দিতেছেন। আজি জানে মহতারাম, উম্মুল ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের যুবকগণ কসম করেছে তারা বিবির নিকটবর্তী হবে না, আমি গর্ভবতী কেমন করে হলাম? বলে চাচি আমি যে সংবাদ দিতেছি রাইট সংবাদ, সহি সংবাদ, আপনি গর্ভবতী আছেন, আপনার পেটে পুত্র সন্তান অবস্থান করতেছে, প্রসবিত হলে আমার নিকটে নিয়ে আসবেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, উম্মুল ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন, সময় মোতাবিক পূর্ণ হলো টাইম, আমার নবীর ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হলো। উম্মুল ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহার উদর থেকে পুত্র সন্তান প্রসবিত হলো। এ বেরাদার ইসলাম, বোঝা গেল নবী আমার পেটের সংবাদ দিতে পারেন, নবী আমার পেটের সংবাদ দিতে পারেন।
সুবহান আল্লাহ, সুবহান
কন্যা সন্তান আছে না পুত্র সন্তান আছে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। এ আজি জানে মহতারাম, কিছু আনাড়ি বেরিয়েছে, আগাছা বেরিয়েছে, ভুইপড় বেরিয়েছে, যারা বলছে পেটের সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানে না। এই বিজ্ঞানের অগ্রগতির সময়কালে ভাবতে অবাক লাগে, একজন দাঁড়িয়ে পেশাব করা ব্যক্তি আজকে ডাক্তার হওয়ার পর মেশিনের সাহায্যে, যন্ত্রের সাহায্যে ভ্রূণ পরীক্ষা করে বলতেছে এটা পুত্র সন্তানের ভ্রূণ না এটা কন্যা সন্তানের ভ্রূণ। মুসলমান বলার উদ্দেশ্য, একজন ডাক্তারি পড়ার পর যদি যন্ত্রের মাধ্যমে ভ্রূণ পরীক্ষা করে যদি পুত্র না কন্যা তার সংবাদ যদি দিতে পারে, তো আমার রাসূলুল্লাহ পেটের সংবাদ দিতে পারেন না পারেন না?
জোরে বলতে হবে। এ বেরাদারান ইসলাম, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা নবীকে আমার শিখিয়ে দিয়েছেন, মায়ের পেটে পুত্র সন্তান আছে না কন্যা সন্তান আছে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। বৃষ্টি কবে হবে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। আগামী কালকে কি করবে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। কে কোথায় মারা যাবে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। কিয়ামত কবে হবে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। এই জন্য তো কোরআন বলতেছে ওয়াল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
জোরে। আল্লাহ বলছেন কোরআন শরীফে যে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি। এ বেরাদারান ইসলাম, কিছু মূর্খ বেরিয়েছে, নিরক্ষর বেরিয়েছে, নিরেট বেরিয়েছে, অজ্ঞ বেরিয়েছে, জ্ঞান পাপী বেরিয়েছে। ও বসে বসে লিস্ট বানাচ্ছে, লিস্ট তৈরি করছে। বলছে না বিয়ে জানতো না, ও জানতো না, সে জানতো না, ও লিস্ট তৈরি করছে। বেরাদার আপনাদেরকে বলতে চাই, সারা জীবন যদি লিস্ট তৈরি করে তার একটি আয়াতে সমস্ত লিস্ট ভ্যানিশ হয়ে যাবে। আল্লাহ বলছেন ও আল্লাহ মাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না সব শিখিয়ে দিয়েছি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
কিছু বাদ থাকলো? জি না। ইয়াজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, হযরত উম্মুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহার উদর থেকে পুত্র সন্তান প্রসবিত হলো। সর্বপ্রথম নবীর নিকটে নিয়ে যাওয়া হলো। আমার আনিসে বেকাসা সাইয়্যিদে কওনমাকা, তার ডান কানে আজান আর বাম কানে একামাত দিলেন। একবার সুবহানাল্লাহ,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
ডান কানে, জোরে বলেন, আর একটু জোরে। ডান কানে আজান, বাম কানে একামাত দিয়ে নবী আমার নাম রাখলেন ইসমু আব্দুল্লাহ। বলে চাচির নাম রাখলাম আব্দুল্লাহ। এ বেরাদারান ইসলাম, তাহলে হাদিস শরীফ থেকে একটি মশলা ক্লিয়ার হলো, পরিষ্কার হলো, জানা গেল, বুঝা গেল যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান হোক, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর হাসপাতালে হোক, নার্সিংহোমে হোক, বাড়িতে হোক, মেডিকেলে হোক, তার ডান কানে আজান দেওয়া নবীর সুন্নাত, বাম কানে একামাত দেওয়া নবীর সুন্নাত।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
কানে আজান দেওয়া কানে আজান দেওয়া নবীর সুন্নাত।
নবী সুন্নাত,
এ বেরাদারান ইসলাম, এরপরে নবী ক্ষান্ত নন। নবী আমার হযরত আব্দুল্লাহ সম্পর্কে ভবিষ্যৎবাণী করতেছেন, বলে চাচি ইজহাবি বিআবিল খোলাফা। একবার সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা একটা মশলা বলে দিই। আচ্ছা সুবহানাল্লাহ যদি বলেন তো কয়টি নেকি হবে? হ্যাঁ, দশ। এই এলাকায় আসার মূল যে ব্যক্তি আমার বন্ধুবর মাস্টার আশিকুর রহমান সাহেব, তারই সঙ্গে সর্বপ্রথম আপনার পরিচয় হয় এবং এই এলাকাতে দীর্ঘদিন পূর্বে তিনি নিয়ে এসেছিলেন আজিজানে মোহতারাম। আর আমার বন্ধুবর হযরত মাওলানা ফাহি ফাহিমউদ্দিন সাহাব কিবলা এ বেরাদারান ইসলাম, আলহামদুলিল্লাহ আজ তো অত্র এলাকাতে সুন্নি জামাতে ডাঙ্কা বাজছে মুসলমান। আমি চরম আনন্দিত যে আজকে এলাকায় সুন্নি জামাতের ডাঙ্কা বাজছে এ বেরাদারান ইসলাম। তা আপনাদেরকে বলতে চাই যে আমার নবী পাক আজকে হাদিস দিতেছেন, তো আপনাকে একটা কথা বলে দিই, সুবহান আল্লাহ বললে কয়টি নেকি হবে? কম কমপক্ষে আজকে এই ঐতিহাসিক ঈদে মিলাদুন নবীর সভাতে এই মশলাটি মনে করলেন। বলবো? হ্যাঁ বলবো? এই মাদ্রাসার জন্য এক মিনিট একটা ভাই এক হাজার টাকা দেন না। হ্যাঁ, এখানে মাদ্রাসা হয়েছে না হবে? হবে, গত বছর হয়েছে। একটা ভাই চট করে লুক করে এদিক দিয়ে দিয়ে দেন, উঠে এসে এক হাজার টাকা। সারা জীবন আজ শুনছেন এই মশলাটি জানেন না, আজকে আপনাদেরকে বলে দেব, একটু চট করে দেন একটা ভাই এক হাজার টাকা। এই মাদ্রাসা যেন এখানে নির্মাণ যেন হয়, তৈরি যেন হয়, প্রতিষ্ঠিত যদি হয়, তো সুবহানাল্লাহ একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া মানে অত্র এলাকার ইমানের হেফাজত হয়ে যাবে মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন যুবক নাই, জওয়ান নাই, এরকম ভাই নাই, এক হাজারটা টাকা এক মিনিট চট করে দিয়ে চলে যাবে। রে সুবহানাল্লাহ, এত দেরি কেন হচ্ছে গো? এক মিনিট বলেছি। হ্যাঁ, এক হাজারটা টাকা একটা ভাই, এ গ্রামের কোন যুবক জওয়ান নওজোয়ান ইয়াং যদি পারেন একটু চট করে দিয়ে দেন এক হাজারটা টাকা। আর বেরাদার ইসলাম, হ্যাঁ সুবহানাল্লাহ, এ দেখেন পিছন দিক থেকে আসছে, সামনে থেকে আসে না। হ্যাঁ পিছন দিক থেকে আসছে দু হাজার টাকা। বলে মুফতি সাহেব আপনি চেয়েছেন এক হাজার টাকা, দিলাম দু হাজার টাকা। জি আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলা হযরত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। শোনেন, টাইম নষ্ট করব না বেরাদার, একবার যদি সুবহানাল্লাহ বলেন তো নব্বইটি নেকি হবে।
সুবহানাল্লাহ।
কত? এই জোরে বলেন, মনে থাকবে? সেভ রাখেন, ভুল যেন না হয়। ছোট থেকে জালসা শুনে আসছেন, আর জালসাতে আলেম ওলামারা সুবহানাল্লাহ বলতে বলে না, বলে না? বলে। সুবহান আল্লাহতে নটি অক্ষর আছে, একটি অক্ষর উচ্চারণ করলে দশটি নেকি হয়, ন দশে নব্বই। তাহলে সুবহান আল্লাহ বলাতে লাভ না লস? এ জোরে বলেন না, লাভ। জালসাতে এসে এ অবস্থায় জান্নাতের বাগিচাতে না বসে বাইরে ঘোরাঘুরি করা লাভ না লস? লস। এ বেরাদার ইসলাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, আমার নবী পাক সাহেবে লাউলাক বলেন, ইজহাবি বাবিল খোলাফা, বলে চাচি খলিফাদের বাপকে নিয়ে যাও, খলিফাদের বাপকে নিয়ে যাও। এখন শিশু বাচ্চা মায়ের পেট থেকে সবে মাত্র পৃথিবীতে এসেছে, কচি বাচ্চা, আজকে সেই বাচ্চার ভবিষ্যৎ সম্পর্কে আমার রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করতেছেন, বলে চাচি এ হবে খলিফাদের বাপ,
সুবহানাল্লাহ,
খলিফাদের বাপ। আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ বর্ণনা করতেছেন যে আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে অথবা মক্কা শরীফে কোনো এক স্থানে এক রাস্তা দিয়ে যেতেছিলেন, রাস্তা দিয়ে যেতেছিলেন, সঙ্গে কয়েকজন সাহাবী ছিলেন। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, যেতে যেতে হঠাৎ আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরামগণ আরজ করেন, আবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেলেন কেন, কারণটা কি? বলে সাহাবী, এখানে দুটি কবর আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে এখানে দুটি কবর আছে, কবরের চিহ্ন ছিল না, আপনার বেরাদার কোনো নিশানি ছিল না, আলামত ছিল না, নিশ্চিহ্ন হয়েছিল, মাটি বরাবর হয়েছিল। আপনাদের পার্শ্বে কবরস্থান, এ কবরস্থানে যদি যান একটা ইতিহাস আছে, একটা আপনার মাসুর মারুফ আছে, এটা কবরস্থান, কবরের চিহ্ন অনেকের আছে, কিন্তু কেমন জায়গা দিয়ে দিতেছেন নাবি আমার, যে কবরের চিহ্ন ছিল না, নিশানি ছিল না, আলামত ছিল না, বুঝতে পারা যেতে ছিল না, মাটি বরাবর হয়েছিল, কিন্তু নাবি আমার জমিনের ওপর থেকে বলতেছেন, সাহাবী এখানে দুটি কবর আছে। এ বেরাদার,
সুবহানাল্লাহ,
কি অবস্থায় আছে কবরবাসীদ্বয়, তাও আমার নবী সংবাদ দিতেছেন। নবী আমার বলতেছেন, সাহাবী, এই কবর দুটিতে আযাব চলতেছে, কবর দুটিতে শাস্তি হচ্ছে, কবর দুটিতে আযাব চলছে। আজি জানে মহতারাম, একটু চিন্তা করে দেখবেন, একটু ভেবে দেখবেন, নবী কার নাম? যে পয়গাম্বর জমিনের ওপরে দাঁড়িয়ে জমিনের নিচে দেখতে পায়, জি জমিনের ওপরে দাঁড়িয়ে জমিনের নিচে দেখতে পায়, যা জগৎ দেখতে পায় না। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, আজকে নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সব দেখতেছেন। আজকে তারপরে বলেন কবর দুটিতে আযাব চলতেছে, কি কারণে চলতেছে তারও সংবাদ নবী দিতেছেন। বলে শোনো, একজন ব্যক্তি পেশাব থেকে পরহেজ করতো না, পেশাবের ছিটা থেকে পরহেজ করতো না, পেশাবের ছিটা থেকে বাঁচতো না, তার পেশাবের ছিটা কাপড়ে লাগতো, পেশাবের ছিটা তার শরীরে লাগতো, পেশাবের ছিটা থেকে পরহেজ করতো না, বাঁচতো না, এই জন্য তার কবরে আযাব হতেছে। এ বেরাদার, এ হাদিস শরীফ থেকে দিবালোকের লাই প্রমাণিত হলো যে ব্যক্তি পেশাব করার পর ধৌত করে না, পেশাব করার পর পানি নেয় না, পেশাব করার পর ঢেলা ব্যবহার করে না, যার পেশাব শরীরে লাগে, কাপড়ে লাগে, তো পেশাব থেকে পরহেজ না করার কারণে কবরে শাস্তি হতেছে, কবরে আযাব হতেছে। এর সংবাদ আমার রাসূলুল্লাহ দিতেছেন মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে পেশাবের ছিটা থেকে বাঁচতে হবে না, হবে না? এ জোরে বলেন না। পেশাব থেকে, পেশাবের ছিটা থেকে শরীরকে বাঁচাতে হবে না, হবে না? কাপড়কে বাঁচাতে হবে না, হবে না? জি হবে। এ বেরাদার, তারপরে আমার দয়ার নবী বলেন, বলে শোনো, এই দ্বিতীয় কবর বাসী, এক বাসী চুগলখোর ছিল, ইয়ামশি বিন নামিমা, চুগলখোর ছিল, চুগলখড়ি করত, এই জন্য কবরে শাস্তি হতেছে। আজি জানে মহতারাম, কবে মারা গিয়েছে, কত সালে মারা গিয়েছে, কত পূর্বে মারা গিয়েছে, কি করত, তারও সংবাদ আমার নবী দিতেছেন, আর তার কারণে আযাব হতেছে কবরে, তারও সংবাদ আমার নবী দিতেছেন। বেরাদারান ইসলাম, ডিটেলস নবী সংবাদ দিলেন, বিস্তারিত সংবাদ আমার নবী দেওয়ার পর রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, নবী আমার একজন সাহাবীকে বলেন, বলে সাহাবী সামনে গাছ দেখতেছ? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, সামনে গাছ দেখতেছি। বলে শোনো, একখানা ডাল কেটে নিয়ে এসো, একখানা খেজুরের ডাল কেটে নিয়ে এসো। এ বেরাদার ভালো করে শোনেন, সাহাবী গেলেন, একখানা খেজুরের ডাল নিয়ে আসলেন। হাদিস জয়ীব বলার অবকাশ নেই, হাদিস অতি শক্তিশালী হাদিস, হাদিস সহি হাদিস, হাদিস মারফু হাদিস, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, আবু দাউদের হাদিস, নাসাইর হাদিস, আজকে তিরমিজির হাদিস। এ বেরাদারান ইসলাম, সাহাবী রাসূল গিয়ে একখানা ডাল কেটে নিয়ে আসলেন। সেই ডালখানাকে নবী আমার আজকে চিরে দুই কবরের ওপরে গেড়ে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জোরে কি করলেন? দুই কবরে, এ জোরে বলেন কি করলেন? কবরের ওপরে গেড়ে দিলেন। সাহাবীগণ আশ্চর্য আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এর পূর্বে তো কোনোদিন আপনাকে দেখিনি এই কাজ করতে, কিন্তু আজ এই কবর দুটিতে আপনি খেজুরের ডালকে চিরে দুই কবরে গেড়ে দিলেন, তার কারণটা কি? বলে সাহাবীগণ, এই খেজুরের ডাল দুখানি যতক্ষণ জীবিত থাকবে, যতক্ষণ হারা থাকবে, যতক্ষণ তাজা থাকবে, ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের তাসবিহ ও তাহলিল করবে, আর তার ফলে তাদের কবরের আযাব আল্লাহ হালকা করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরেকটু জোরে। এ আজি জানে মহতারাম, কবর।